উনিশ শতকের গোড়ার দিক। এই ছিল বাংলার সেই সময়, যখন একদিকে চলছিল প্রাচুর্যের প্রদর্শনী আর অন্যদিকে ছিল সাধারণ মানুষের উপর সীমাহীন শোষণ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন বাণিজ্য ছেড়ে শাসনের লাগাম হাতে নিতে শুরু করেছে। কিন্তু তাদের চেয়েও ভয়ানক হয়ে উঠেছিল স্থানীয় জমিদার এবং নীলকর সাহেবদের হাতে গড়া অত্যাচারের এক নিদারুণ ব্যবস্থা। এই শোষণ আর বঞ্চনার অন্ধকারে সাধারণ মানুষের মুক্তির আকাঙ্ক্ষা একসময় রূপ নেয় এক অপ্রতিরোধ্য বিদ্রোহে। আর সেই বিদ্রোহের কেন্দ্রবিন্দু ছিল এক বিস্ময়কর স্থাপনা, একটি বাঁশের তৈরি দুর্গ, যার নাম বাঁশের কেল্লা। এই গল্প একজন স্বপ্নদ্রষ্টার, যিনি তার আদর্শ আর সাহস দিয়ে মাটির মানুষদের একত্রিত করেছিলেন। তিনি হলেন মীর নিসার আলী, যিনি ইতিহাসে পরিচিত তিতুমীর নামে। কিন্তু কে ছিলেন এই মানুষটি, যিনি এমন এক সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখালেন, যেখানে সূর্য কখনো অস্ত যেত না? নদিয়া জেলার চাঁদপুর গ্রামে জন্ম নেওয়া তিতুমীরের জীবনের প্রাথমিক পর্ব কেটেছিল শিক্ষায় ও ধর্মীয় সাধনায়। 1822 সালে মক্কা থেকে হজ সেরে ফেরার পর তার মধ্যে আসে এক গভীর পরিবর্তন। তিনি বুঝতে পারেন, সমাজকে বদলে দিতে হলে প্রথমে প্রয়োজন ধর্মীয় ও সামাজিক কুসংস্কার থেকে মুক্তি। তাঁর আন্দোলন প্রথমে ছিল একটি ধর্মীয় সংস্কার আন্দোলন, কিন্তু খুব দ্রুতই এটি তৎকালীন সামাজিক শোষণের বিরুদ্ধে একটি রাজনৈতিক বিদ্রোহের রূপ নেয়। তিনি দেখালেন, সাধারণ কৃষক, তাঁতি এবং শ্রমজীবী মানুষ শুধু ব্রিটিশদের দ্বারাই নয়, বরং স্থানীয় প্রভাবশালী জমিদারদের দ্বারাও নির্যাতিত। জমিদারদের তৈরি করা গাড়ির উপর কর, মসজিদের উপর কর এবং নীলকরদের জোর জুলুম অসহনীয় হয়ে উঠেছিল। তিতুমীর উপলব্ধি করলেন, ধর্মীয় সংস্কারের পাশাপাশি এই সংস্কার থেকেও মানুষকে মুক্তি দিতে হবে। তিনি তার অনুসারীদের নিয়ে জমিদারদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলেন। এই প্রতিবাদের সুরই জন্ম দেয় এক ঐতিহাসিক সংঘাতের। সংঘাত যখন অনিবার্য হয়ে উঠল, তিতুমীর তাঁর অনুসারীদের নিয়ে 1831 সালে বসিরহাটের কাছে নারকেলবেড়িয়া গ্রামকে প্রতিরোধের কেন্দ্র হিসেবে বেছে নিলেন। আর এখানে জন্ম নেয় সেই কিংবদন্তি বাঁশের কেল্লা। প্রশ্ন জাগতে পারে, কেন বাঁশের মতো ভঙ্গুর কাঠামোর উপর ভরসা?
তিতুমীরের এই সিদ্ধান্ত ছিল এক গভীর প্রজ্ঞার পরিচায়ক। বাঁশ ছিল বাংলার সর্বত্র সহজলভ্য ও দ্রুত নির্মাণযোগ্য। সামরিক প্রকৌশলের চেয়েও এটি ছিল আত্মবিশ্বাস ও প্রতিবাদের প্রতীক। শত শত কৃষক ও কারিগর হাতে হাত মিলিয়ে দ্রুত এই কেল্লা তৈরি করেন। চারপাশে মজবুত বাঁশের বেড়া, ভেতরে প্রয়োজনীয় অস্ত্রাগার এবং প্রশিক্ষণ ক্ষেত্র। এই কেল্লা প্রমাণ করেছিল, সাধারণ মানুষ ইচ্ছা করলে সীমিত সম্পদ দিয়েও রুখে দাঁড়াতে পারে। খুব শীঘ্রই এই বাঁশের দুর্গ জমিদার ও ব্রিটিশ বাহিনীর কাছে এক দুর্ভেদ্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বাঁশের কেল্লা হয়ে উঠল মুক্তিকামী কৃষকদের আশা ও আশ্রয়ের স্থান। বাঁশের কেল্লাকে কেন্দ্র করে তিতুমীর এক সমান্তরাল শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। তিনি নিজেকে বাদশাহ ঘোষণা করেন এবং তার প্রধান অনুচর গোলাম মাসুম হন প্রধান সেনাপতি। তার এই বিদ্রোহ সরাসরি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতার ভিত নাড়িয়ে দেয়। 1831 সালের নভেম্বর মাস, লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে ব্রিটিশ সেনাবাহিনী কামান ও আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নারকেলবেড়িয়ার দিকে অগ্রসর হয়। একদিকে ছিল বাঁশের তৈরি কেল্লা, তলোয়ার এবং লাঠি হাতে কৃষক বাহিনী, অন্যদিকে ছিল সুসজ্জিত ব্রিটিশ সৈন্য এবং গোলার আগুন। ভয়াবহ গোলাবর্ষণে বাঁশের কেল্লা মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হল। যুদ্ধ চলেছিল মাত্র এক ঘন্টা। তিতুমীর তার অনুসারীদের নিয়ে বীরের মতো লড়াই করলেন, কিন্তু আধুনিক কামানের সামনে তাদের প্রতিরোধ বেশি দিন টেকেনি। 1831 সালের 19শে নভেম্বর তিতুমীর শহীদ হন। তার প্রধান সেনাপতি গোলাম রসুল সহ বহু অনুসারীকে ফাঁসি দেওয়া হয় এবং বিদ্রোহ নির্মমভাবে দমন করা হয়। বাঁশের কেল্লার পতন হয়তো ছিল একটি সামরিক পরাজয়, কিন্তু এর প্রভাব ছিল সুদূর প্রসারী। তিতুমীরের বিদ্রোহ বাংলার ইতিহাসে প্রথম দিকের সংগঠিত কৃষক বিদ্রোহগুলির মধ্যে অন্যতম। এটি পরবর্তীকালে ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল এবং সমাজের অত্যাচারিত শ্রেণীগুলোকে তাদের অধিকারের জন্য লড়াই করতে শিখিয়েছিল। তিতুমীর এবং তার বাঁশের কেল্লা আজও আমাদেরকে মনে করিয়ে দেয়, ক্ষমতা ও সম্পদের জোরে মানুষকে দাবিয়ে রাখা যায় না। যখন সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়, তখন একটি বাঁশের তৈরি দুর্গও সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিতে পারে। তিতুমীরের সংগ্রাম ছিল শুধু একটি বিদ্রোহ নয়, এটি ছিল স্বাধীনতার আকাঙ্ক্ষা ও ন্যায় বিচারের জন্য এক মহান আত্মত্যাগ। ইতিহাসের এই অজানা এবং গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। আমাদের সঙ্গেই থাকুন, কারণ ইতিহাসের প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন আরও হাজারো না বলা গল্প।